বাংলাদেশ পরিচালক অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ নুরুল আলম এবং জনাব মোহাম্মদ
আশাকৃত এর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করবেন জনাব সারোয়ার হোসেন, সাধারণ সম্পাদক এবং ক্রীড়া সম্পাদক জনাব মোহাম্মদ হীরা মিয়া, বাপেক্স সাংস্কৃতিক ও ক্রীড়া পরিষদ। দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির সাধারণ সম্পাদক জনাব সারোয়ার ওয়াদুদ চৌধুরীর নেতৃত্বে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন ডক্টর মোহাম্মদ শাহজাহান সাজু, অধ্যাপক ডক্টর সৈয়দ মোহাম্মদ শামসুদ্দিন, পারভীন নাসের খান ভাসানী, ডক্টর শফিকুল ইসলাম কানু, আবুল কালাম আজাদ।
এই পিছনে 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 হও।
বায়ান্নর ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা।
সম্মানিত উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলম, ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর শরীফুল ইসলাম,
26 নম্বর ওয়ার্ডে নেতৃত্বে ছিলেন মাসুদ হোসেন এবং নাজমুল হোসেন। লালবাগ থানা ছাত্রদল সভাপতি আফতাব এবং সাধারণ সম্পাদক নেসারউদ্দিন রাব্বির নেতৃত্বে শহীদ মিনারে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হচ্ছে। ছাত্রদল ঢাকা মহানগর আহমেদ রিজভী, মহিমুল হোসেন অর্ণব, আলী আকবর আলী, মাহবুবুর রহমান, তাসলিমা।
স্বেচ্ছাসেবক দল ইয়াহিয়া বিন আশরাফ, শফিকুল ইসলাম এবং সাইফুল আজম।
অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দের নেতৃত্ব শিক্ষকগণ এই মুহূর্তে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন।
100 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি আকবর আলী, সাধারণ সম্পাদক জামাল শিকদার এবং সিনিয়র সহসভাপতি আনিসুর রহমানের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করেছে। বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতির প্রশাসক জনাব সাহেল পারভেজের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছে। ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, সভাপতি বাংলাদেশ ট্যাক্স লয়ার্স অ্যাসোসিয়েশন, তারা এইমাত্র শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন।
লিয়াকত হোসেন, রিপন হাওলাদার, মোহাম্মদ জসিম যুগ্ম আহ্বায়ক, তাদের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করেছে। কামরাঙ্গীরচর থানা কৃষক দলের পক্ষ থেকে সভাপতি হাজী সিরাজুল হক সিরাজ এবং সেক্রেটারি বিলাল ও জসিম।
মাস্টার, শামসু মাস্টার, রবি তালুকদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। সালাম, তেজগাঁও, আদাবর, মোহাম্মদপুর, দারুস সালাম, রামপুরা, শাহ আলী, পল্লবী, রূপনগর, শেরেবাংলা, ভাটার, হাজারীবাগ, ওয়ারি, কোতোয়ালি, চকবাজার, শ্যামপুর, কলাবাগান, গেন্ডারিয়া এবং পল্টন থানার নেতৃবৃন্দ শহীদ মিনারে উপস্থিত রয়েছেন তাদের দলের পক্ষে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। ভাষা শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করলেন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জামান ইতিহাস, থানা, কুমারনগর থানা, মহানগর।